খড়গ্রাম থানার উদ্যোগে উৎসর্গ রক্তদান শিবির, রক্ত দিলেন একশো তিরিশ জন। আইনের শাসন রক্ষার পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা পালন ও সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতেই বৃহস্পতিবার একটি মহৎ উদ্যোগ নিল খড়গ্রাম থানা। থানার প্রাঙ্গণে আয়োজিত হলো এক বিশেষ রক্তদান শিবির উৎসর্গ। এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন স্থানীয় বাসিন্দা, পুলিশ কর্মী এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। সর্বমোট একশো তিরিশ জন রক্তদাতা এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকদের তরফে জানানো হয়, ভবিষ্যতেও এমন আরও সামাজিক উদ্যোগ নেওয়া হবে। শিবিরে উপস্থিত ছিলেন এসডিপিও শাসরেক আম্বেদকর, সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, এমপির প্রতিনিধি রাহুল শেখ ও জ্যোতির্ময় মণ্ডল এবং থানার অন্যান্য আধিকারিকবৃন্দ। অনুষ্ঠানে অতিথিরা রক্তদানের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। তারা বলেন, এটি শুধু সামাজিক দায়িত্ব নয়, একজন মানুষের প্রাণ বাঁচানোর মহান কাজ। পুলিশের এই ধরনের সামাজিক উদ্যোগ মানুষ ও প্রশাসনের মধ্যে বিশ্বাসের সেতু বন্ধন তৈরি করে। স্থানীয় বাসিন্দাদের মতে, এই উদ্যোগ খড়গ্রাম থানার প্রতি মানুষের বিশ্বাস ও শ্রদ্ধা আরও বাড়াবে। রক্তদান শিবির শেষে প্রত্যেক রক্তদাতাকে সনদপত্র ও আপ্যায়নের মাধ্যমে বিশেষ সম্মান জানানো হয়।
তো করে থাকি, একটা এনজিওর মধ্যে আছে আমরা সকলে। আমাদের এনজিওর নাম হচ্ছে মানব কল্যাণের রক্তদান। কেউ আছে মানব কল্যাণ ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে, আমরা এসেছি দৌলতাবাদ থেকে। রক্তদান এমন একটা উৎসব যেখানে অনকল ডোনার দিয়ে ব্লাড ব্যাংকের মজুদ ভাণ্ডার মজুদ করা যায় না। আমাদের ক্যাম্পই একমাত্র উপায় যেটা রক্তের ভাণ্ডার মজুদ করা যায়। তো খড়গ্রাম থানায় আজ এক রক্তদান উৎসব হচ্ছে, যেটাতে সমস্ত ধরনের জাতি বর্ণ নির্বিশেষে মানুষ উপস্থিত হয়ে এই রক্তদান উৎসবকে সফল মনে করে।
প্রথমত মাই রেসপেক্টেড ওসি সাহেব, এসডিপিও সাহেব, এসপি সাহেব, সবার খুব কর্তৃত্ব সহ এরকম এডিয়েন্সভাবে এরকম আমাদের সাথে করা হয়েছে। আমাদের দিনের পর দিন অনেক দিন ধরে দীর্ঘ প্রতীক্ষার পরে এরকম একটা রক্তদান শিবির আমাদের বন্দোবস্ত করা হয়েছে। অবশ্যই তাদের এরকম একটা সতর্ক পরিচয় হিরো হনেস্ট অফিসার হিসেবে তারা আমাদের এরকমভাবে একটা দায়িত্ব পালন করে, তার জন্য আমি খুব কৃতজ্ঞ, মানে আমি খুব কৃতজ্ঞ অনুভব করছি যে তিনি আমাদের এরকম একটা সুযোগ দিয়েছে। আমি একটা খুব ভালো অফার পেয়েছি, একটা ভালো অপরচুনিটি যে আমি এরকম রক্তদান শিবির দিয়ে নিজের একটা মান অপর মানুষের জীবন বাঁচাতে পারছি, তার জন্য আমি খুব উপকৃত অনুভব করছি। যারা অসুস্থ রোগী, যাদের রক্তের অভাব, হয়তো থ্যালাসেমিয়া রোগী বা আরও অনেক ধরনের যারা অসুস্থ, তারা আমার রক্ত পেয়ে তারা উপকৃত হয়েছে। আমার রক্ত পেয়ে তাদের যদি জীবন বাঁচে, তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব। তাদের আমি কাজে লাগছি, এটা সাধারণ মানুষের হিসেবে আমি কাজ করতে পারছি, তাদেরকে আমি উপকৃত করতে পারছি, তার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
কি নাম? কতবার রক্ত দিয়েছে?
এই ফার্স্ট টাইম, কারণ এই ফার্স্ট ফেব্রুয়ারি আমার আঠেরো বছর পূর্ণ হলো। আর আমি পরবর্তীকালে আরও চেষ্টা করব যাতে আমি আরও জনমানুষ মানে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি।
এখানে এসেছি। প্রথমেই আমাদের কলিগস, আমার খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এই রক্তদান শিবির আয়োজন করার জন্য। গত বছর এই রক্তদান শিবির আয়োজিত করা হয়েছিল, আমি এখানেই ছিলাম। হয়তো সেই দিন থেকে আজকে আমার বাংলা একটু ইমপ্রুভ হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। আজকে এই রক্তদান শিবির করা হয়েছে, আজকে আমাদেরকে সবাইকে এখানে উদ্বোধন করা হয়েছে, কিন্তু আজকে যারা
নমস্কার। মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় এসডিপিও সাহেব এবং সিআই স্যার এবং যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে আমাদের এই উৎসর্গ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে উৎসর্গ প্রকল্প, সেই উৎসর্গ প্রকল্পের রক্তদান উৎসব, সেই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের যে ক্ষুদ্র প্রয়াস, সেই প্রয়াসকে সবাই মিলে সহযোগিতার মাধ্যমে এত বড় একটা সাফল্য দেওয়ার জন্য যারা আজকে আমাদের সামনে উপস্থিত আছেন এবং যে সমস্ত সম্মানীয়।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, চেতনা নিউজ।